Hello viewers, welcome to my another video. আজকে আমরা চলে আসছি BRN sports শপের লোকেশন বলেছি 49-এর এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঢাকা গুলিস্তান অবস্থিত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা চলে আসছি কিন্তু ম্যানুয়াল ট্রেডমিল নিয়ে। দেখেন এক ওয়ানলি 8,000 টাকা থেকে শুরু হবে কিন্তু ভিউয়ার্স আজকে, এবং সর্বোচ্চ পাবেন কিন্তু 15,500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। হিউজ কালেকশন রয়েছে, 5 in 1 থেকে শুরু করে 1 in 1, মানে জাস্ট হাঁটার জন্য তো লাগবে সেগুলো আছে। 5টা ব্যায়াম করতে পারবেন এমন মেশিনও আছে। যাদের সাইকেলিং লাগবে এই ধরনের মেশিন থেকে শুরু করে স্টেপার, শীত ওঠার মতো সেই ধরনের কাজও কিন্তু করতে পারবেন আজকে মেশিন দিয়ে। হিউজ কালেকশন রয়েছে কিন্তু, জাস্ট দেখেন কত কালেকশন, জাস্ট এগুলো আপনাদের ভিডিও দেখানোর জন্য। এছাড়াও কিন্তু আমাদের গোডাউনে আরো অনেক কালেকশন আছে। যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করলে কিন্তু এরকম ভিডিও আপনাদের আরো নতুন নতুন নিয়ে আসবো। So viewers, let's in the video.
আসসালামু আলাইকুম, BRN sports এর পক্ষ থেকে কাউসার বলছিলাম। আলহামদুলিল্লাহ। সো আমার দোকানের নাম হচ্ছে BRN sports, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 49 এ নম্বর দোকান, হকি স্টেডিয়াম। বাংলাদেশে একটাই আছে গুলিস্তানে। যে কোনো গেট দিয়ে ঢোকে না কেন গুনে গুনে 1 2 3 4 5 করে 49 এ নাম্বার দোকানে আসবেন। আজকে ভিডিও স্পেশাল হবে তাদের জন্য যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ম্যানুয়াল ট্রেডমিল চাচ্ছেন। হিউজ কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ, এক ছাদের নিচে এমন কোন ট্রেডমিল নাই যেটা আমার কাছে নাই। স্টাপার থেকে শুরু করে 5 in 1, 5 in 1 থেকে 3 in 1, 3 in 1, power fitness থেকে শুরু টপ ফিটনেস, প্রত্যেকটা ট্রেডমিল কিন্তু অ্যাভেলেবল আছে BRN স্পোর্টসে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে স্পেশাল ধামাকা অফারগুলো কিন্তু স্টিল অন আছে। ভিডিও শুরুতে আমি 5 in 1 manual treadmill নিয়ে কথা বলবো আলহামদুলিল্লাহ। আর treadmill 5 in 1 manual treadmill আমার কাছে টপ ফিটনেস থেকে শুরু করে রেস ফিটনেস, রেস ফিটনেস হচ্ছে পাওয়ার ফিটনেস, পাওয়ার ফিটনেস থেকে শুরু করে এবার টপ ফিটনেস, প্রত্যেকটা মেশিনই অ্যাভেলেবল আছে। একটু বোঝানোর জন্য বোঝাচ্ছি যে আপনি কিন্তু প্রত্যেকটা ট্রেডমিলেরই চাইলে কালো ম্যাট, চাইলে রেড ম্যাট, যেটা ভালো লাগে নিতে পারবেন। আপনার যদি কালোটা মন চাই দিতে পারবো, লাল মন চাই দিতে পারবো। যদি কারো 5 in 1 treadmill বা 4 in 1 ট্রেডমিলে সিলভার বডি পছন্দ হয় দেওয়া যাবে, ব্ল্যাক বডি পছন্দ হয় দেওয়া যাবে। That means আপনার চাহিদার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সাজাইছি আলহামদুলিল্লাহ। সো 5 in 1 treadmill দিয়ে কথা বলছি, 5টা ব্যায়াম অনায়াসে করা যাবে। তার মধ্যে একটা হচ্ছে ওয়াকিং রানিং, একটা হচ্ছে পুশ আপ স্ট্যান্ড, একটা হচ্ছে resistant belt, suction sit up এবং হচ্ছে আপনার ফিগার টুইস্টার। সো একটু ইউজ করে দেখাচ্ছে কিভাবে ইউজ করতে হয়। 5 in 1 খুবই স্মুথ হবে কিন্তু আলহামদুলিল্লাহ। এটা টপ ফিটনেস থেকে শুরু করে এবার টপ ফিটনেস, আপনার যেই ট্রেডমিলই হোক না কেন আলহামদুলিল্লাহ। আমি একটু দৌড়াইছি, আমার কিন্তু হাঁপায় গেছি। That means আমার মতো এক্সট্রা ফ্যাট যারা আছেন তাদের জন্য হচ্ছে ম্যানুয়াল মেশিনটা খুবই খুবই এফেক্টিভ। একটাই রিজন, ঘরে বসে কি করবেন, একটু ব্যায়াম করেন, ঘাম ঝরান, আলহামদুলিল্লাহ কোলেস্ট্রলটা কিন্তু কমতে বাধ্য, ডায়াবেটিস কিন্তু কমতে বাধ্য। সো একটা অন্যতম ব্যায়াম হচ্ছে ওয়াকিং রানিং, যেটা আমি করে দেখাইছি। ওয়াকিং করবেন, রানিং করবেন, আলহামদুলিল্লাহ। তার আমি অনেকক্ষণ যাবত দৌড়াচ্ছিলাম ভিডিও করার আগেই। সো আবার দৌড়ার রিজন হচ্ছে যাতে সবাই মেশিনগুলো দেখতে পারেন যে কি পরিমাণ পরিশ্রম তো হয়। That means রাস্তায় 2 ঘন্টা দৌড়াবেন বা হাঁটবেন, মেশিন অনলি 5 মিনিট হাঁটবেন, সেম হবে। আর আমাদের গ্যারান্টি থাকবে হচ্ছে 10 বছরের, 10 বছরের লিখিত গ্যারান্টি পাবেন। উইদিন 10 ইয়ার্সের মধ্যে যদি বেল্ট ছিঁড়ে, বোর্ড ভাঙে, ওটার রেসপন্সিবিলিটি হচ্ছে আমরা টোটালি ফ্রি অফ চার্জে আপনাকে প্রোডাক্টটা রিপ্লেস করে দিব যেই অংশটা ভাঙবে। ওয়াকিং রানিং দেখাইলাম, এখন দেখাবো কি জানেন, সাকশন সিট আপ। যারা এক্সট্রা ফ্যাটে ভুগতেছেন আলহামদুলিল্লাহ খেয়াল করে দেখবেন, এটা হচ্ছে সাকশন সিট আপ, যেখানে দুইটা স্ট্যান্ড থাকবে, ক্ষেত্র বিশেষে একটা স্ট্যান্ড থাকতে পারে। পাটা লাগাবেন, এই যে এক্সট্রা ফ্যাট গুলো দেখেন, জাস্ট ব্যায়াম করবেন আলহামদুলিল্লাহ, সকাল বিকাল খালি পেটে, ভরা পেটে না, সকাল বিকাল খালি পেটে ভরা পেটে না, আর 10টা করে 20টা মারেন না, খুবই এফেক্টিভ হবে, ঘাম ঝরবে, কোমরের ব্যথা যাবে, মানে সবই কাজ হবে। এখন অনেকে আছেন আমার মতো এরকম এক্সট্রা ফ্যাট নিয়ে ভুগতেছেন, উঠতে পারতেছেন। আমি যখন করতে করতে একটু এক্সপার্ট হয়েছি, বাট যারা উঠতে পারেন না তাদের জন্য কি উপায়? থার্ড অপশন হচ্ছে রেসিস্ট্যান্ট বেল্ট। খেয়াল করে দেখবেন এই রেসিস্ট্যান্ট বেল্টের কাজটা কি হবে, আপনাকে অনায়াসে হেল্প করবে উঠার জন্য। খেয়াল করে দেখবেন অনায়াসে কিন্তু উঠতে হেল্প করবে এই রেসিস্ট্যান্ট বেল্টটা, খুবই ইজি। খেয়াল করে দেখেন অনায়াসে কিন্তু উঠতে খুবই হেল্প করবে। এটার আরো 2-3টা ব্যায়াম দেখাচ্ছি আমি, তো খেয়াল করে দেখবেন। একটা ব্যায়াম দেখাচ্ছি, মামা করো বিসমিল্লাহ করে, হ্যাঁ খেয়াল করে দেখবেন। আপনি টায়ার্ড হয়ে গেছেন, ভাইগনাকে করাচ্ছি, অনায়াসে কিন্তু এই ব্যায়ামগুলো করতে পারবেন। জিমে যাওয়ার কোনো প্রয়োজন নাই, একটা মেশিন কিনবেন, বাসায় বসে 5 থেকে 6টা ব্যায়াম করবেন অনায়াসে আলহামদুলিল্লাহ। দেন দেখেন কতগুলো ব্যায়াম, এগুলো কিন্তু আপনার এক্সট্রা ফ্রেন্ড, বাতের যে ব্যথাগুলো আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, সেই ব্যথাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনায়াসে রিডিউস করতে পারবেন। তো তিনটা ব্যায়াম দেখালাম, walking, running, suction sit up, resistance belt. Number 4, যারা কিনা পুশ আপ স্ট্যান্ড খুঁজছেন, স্পেশাল ব্যায়ামগুলো দেখায় দাও মামা। দেখেন কি পরিমাণ ফিজিক্যাল ফিটনেস করতে পারবেন ইনশাআল্লাহ ঘরে বসে মাশাআল্লাহ। আপনি সকালে 3টা রাত্রে 3টা মারেন না, খালি পেটে মারবেন আলহামদুলিল্লাহ, খুবই এফেক্টিভ। কিন্তু এই ব্যায়ামটা আরো বেশি এফেক্টিভ। যারা এই ব্যায়ামটা করছে, অনেকে জানেন না কিভাবে ব্যায়াম করতে হয়, এখানকার যে এক্সট্রা ফ্যাট গুলো আছে বার্ন হইতে বাধ্য। শুধু একটু সময় দিবেন, একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রমে কিন্তু আলহামদুলিল্লাহ আপনি কিন্তু ফিজিক্যাল ফিটনেসটা ফিরে পাবেন আল্লাহ যদি চায়। সো চারটা ব্যায়াম গেল, চারটা ব্যায়াম গেল। সো এটা হচ্ছে পুশ আপ স্ট্যান্ড। নাম্বার 5 হচ্ছে figure twister. Number 5 figure twister আমরা যেটা বলি, যারা এক্সট্রা ফ্যাটে ভুগছেন তাদের জন্য বেস্ট এফেক্টিভ। মামা করো, দেখেন কি পরিমাণ টার্ন করবেন, সকাল বিকাল 3 মিনিট 3 মিনিট 6 মিনিট করেন, ও এক্সপার্ট, আপনি চাইলে ধরে করতে পারবেন। এটা কিন্তু খুবই এফেক্টিভ আলহামদুলিল্লাহ। যারা এক্সট্রা ফ্যাটে ভুগছেন, বিভিন্ন ধরনের প্রবলেমে ভুগছেন, তাদের জন্য one of the best machine হবে আলহামদুলিল্লাহ। সো আপনি চাইলে কিন্তু অল্প প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন, 5 in 1 manual treadmill. So ট্রেডমিলটার প্রাইসটা কত রাখছি? আলহামদুলিল্লাহ হয়ে গেছে মামা। ট্রেডমিল প্রাইসটা কত রাখছি খেয়াল করে দেখবেন। যারা টপ ফিটনেস, আবার বলছি নামগুলো মেনশন করছি, power fitness, top fitness, ever top fitness, race fitness, যার যেটা ভালো লাগে, আমাদের 5 in 1 এই ট্রেডমিলটা খেয়াল করে দেখবেন অনলি স্পেশাল অফারে 12,500, এটা হচ্ছে আমরা অনেকদিন পরে ভিডিওটা করছি আমাদের নতুন শোরুম আলহামদুলিল্লাহ। অনেকে জানেন 47 শোরুম ছিল, এটা 49/A, only 12,500 টাকায় কিন্তু এই মেশিনটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেন যারা একটু বড় ডিসপ্লে নিতে যাচ্ছেন, এক্সক্লুসিভ বড় ডিসপ্লে, খেয়াল করে দেখবেন অনেকগুলো কোয়ালিটি থাকবে, 5 in 1 বড় ডিসপ্লে সহ আপনার যেটা ভালো লাগে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা, 12,500 টাকা, 13,000 টাকা, আপনার কোনটা লাগবে কালেক্ট করতে পারবেন। আর এই ক্ষেত্রে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করছি, জেলা পর্যায়ে পাঠাচ্ছি। অর্ডার করার সিস্টেম হচ্ছে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, rest of the money product যাওয়ার পরে আপনি কুরিয়ারে বলেন, হোম ডেলিভারি বাসা যাওয়ার পরে আপনি কিন্তু বাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন। সো 1000 টাকা বিকাশ অথবা নগদে পে করে ঠিকানা দিবেন, বাকি কাজ হচ্ছে আমাদের। সো পাওয়ার ফিটনেসের 3 in 1 এবং 4 in 1 দেখাবো হচ্ছে 3 in 1 যে ট্রেডমিলগুলো আছে পাওয়ার ফিটনেসের, সবচেয়ে চওড়া বডি কিন্তু একটা ট্রেডমিল আলহামদুলিল্লাহ প্রায় দেড় হাত চওড়া হবে। একজন মানুষ 150 কেজি ওজন হলেও কিন্তু ধরুন আমার মতো এত মোটা, এত মোটা, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনায়াসে হাঁটতে পারবে। ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। যাদের পা রাখার জন্য কিন্তু দুটা স্থান আছে, খুবই চমৎকার। এখানে কিন্তু অনায়াসে পাটা রাখতে পারবেন। আর কালার কিন্তু প্রথমেই বলছি সিলভার, ব্ল্যাক, রেড, যেটা ভালো লাগে, যে ভালো লাগে। পাওয়ার ফিটনেসের তিনটা ব্যায়াম যেটা করতে পারবেন, সার্টিফাইড র্যাকেট কিন্তু, সার্টিফাইড ট্রেডমিল আলহামদুলিল্লাহ 12 বছরের গ্যারান্টি সহ, একবার 12 বছর লিখিত গ্যারান্টি সহ ওয়াকিং রানিং করবেন, খুবই স্মুথলি ওয়াকিং রানিং করবেন আলহামদুলিল্লাহ, খুবই স্মুথলি, মনে হচ্ছে ইলেকট্রিক ট্রেডমিল দৌড়াচ্ছেন। দেন হচ্ছে সাকশন সিট আপ থাকবে, খেয়াল করে দেখেন সাকশন সিট আপ থাকবে, অনায়াসে কিন্তু আপনি সাকশন সিট আপ ইউজ করতে পারবেন, খুবই পাওয়ারফুল ট্রেডমিল আলহামদুলিল্লাহ। আর এটা কিন্তু 180 কেজি পর্যন্ত ম্যাক্সিমাম লোড নিবে আলহামদুলিল্লাহ। দেন হচ্ছে walking running suction sit up. আর ফিগার টুইস্টার তো আমি দেখাই দিছি কিভাবে ইউজ করতে হয়। সো ফিগার টুইস্টার থাকবে, ফুল সেট আপ পড়বে আলহামদুলিল্লাহ, একবারে অফার প্রাইসে। ডিসপ্লে আপনার এই জাতীয় ডিসপ্লে থাকতে পারে, দেন আপনার এই জাতীয় ডিসপ্লে থাকতে পারে, যখন যেটা হাতে থাকে ওই ডিসপ্লে দেওয়া যাবে। আপনি চাইলে মেনশন করতে পারেন, ভাই আমাকে এই ডিসপ্লে দেন, ডেফিনেটলি আমরা ওটা প্রোভাইডিং করার ট্রাই করবো ইনশাআল্লাহ। সো এই জাতীয় ট্রেডমিল কত রাখতে পারি? 16,000 17,000 টাকা কিন্তু বাজারে সেল হচ্ছে, অ্যাভেলেবল সেল হচ্ছে, বাট ডিসকাউন্ট প্রাইসে অনলি 11,500 টাকা। 11,500 টাকার বিনিময়ে কিন্তু পাওয়ার ফিটনেসের এই প্রফেশনাল ট্রেডমিলগুলো BRN sports আছে। এই ক্ষেত্রে আপনি চাইলে যে কোনো একটা ব্র্যান্ড চয়েস করতে পারবেন ইনশাআল্লাহ। মামা দেখাও তো একটা পাওয়ার ফিটনেসের আর একটা প্রফেশনাল ট্রেডমিল, খুবই স্মুথ। দেখেন আপনার এটা কিন্তু আপনার সাসপেনশনের মতো করে কিন্তু বাউন্স করবে। আরেকবার ধরো মামা, সাসপেনশন মতো কিন্তু স্প্রিং করতেছে। ভাইকে দেখা যাচ্ছে ভিডিওতে? That means soundless treadmill, যেটা অনেক অনেক এফেক্টিভ হবে। চারটা ব্যায়াম করতে পারবেন, চমৎকার ডিসপ্লে থাকবে। মামা একটু সাকশন সেটআপটা করে দেখো, রেজিস্ট্যান্ট বেলের কাজ করে দেখাও আলহামদুলিল্লাহ। সো চারটা ব্যায়াম ফুল অফ কাভার দেওয়া থাকবে।
যেই ট্রেডমিলগুলো আছে আমরা 15 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি, লিখিত 15 বছরের গ্যারান্টি হবে আলহামদুলিল্লাহ। যদি কোনো প্রবলেম হয় এটা ক্লেম করতে পারবেন, অথবা 2 থেকে 3 দিন বা 4 দিন সময় লাগবে, যতদিন পর্যন্ত আমরা ফ্রি হই আলহামদুলিল্লাহ। দেখেন রেসিস্টেন্ট মধ্যে সাকশন সিট আপ উইথ হচ্ছে আরেকটা ব্যায়াম হচ্ছে আলহামদুলিল্লাহ ফিগার টুইস্টার, ফিগার টুইস্টার যেই কালার ভালো লাগে সেটাই নিতে পারবেন, সার্টিফাইড। এটা হচ্ছে পাওয়ার ফিটনেস থেকে শুরু করে এবার টপ ফিটনেস যেটাই ভালো লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর এটার প্রাইসটা কত রাখছি একটু বলেন তো ভাই? এটা প্রাইসটা কিন্তু 16,000 টাকার এগুলো প্রাইস। সো যারাই নেবেন অনলি 12,500 টাকা কিন্তু আমরা অফারে দিচ্ছি। এটা হচ্ছে শীত উপলক্ষে ধামাকা একটা অফার, 12,500 টাকা। তবে সরাসরি দোকান আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। আর আমি কিন্তু আরেকটা জিনিস বলছি, আমরা কিন্তু জেনুইন দোকানদার, জেনুইন দোকানদার যারা স্টেডিয়ামে, এখানে সব দোকান বন্ধ হয়ে গেছে, সিরিয়াল করে 49 এই নম্বর দোকানে আসবেন। সপ্তাহে 7 দিনে খোলা আছি, শুক্রবার যেহেতু খোলা আছি, আপনি দোকানে এসে জাজমেন্ট করবেন। কুরিয়ারে ভয় পেলে দরকার নাই ভাই, দোকানে আসেন, প্রোডাক্ট দেখে নেন। 12,500 টাকা। দোকানে আসলে আমার তরফ থেকে কিছু সম্মান কিন্তু ডেফিনেটলি করব। আর এইটা রাখবো হচ্ছে আপনাদের জন্য আমি 12,500 টাকা, অবশ্যই কিছুটা অফারে কিন্তু পেয়ে যাবেন। সার্টিফাইড কিন্তু পাওয়ার ফিটনেসের সার্টিফাইড সিলভার প্যাটার্ন, চাইলে কিন্তু ব্ল্যাক প্যাটার্নটা আপনি অনায়াসে ক্লেম করতে পারবেন BRN স্পোর্টসে। সো টপ ফিটনেসের বা এভার টপ ফিটনেস দুইটা ভেরিয়েন্ট হতে পারে, টপ ফিটনেস অথবা এভার টপ ফিটনেস সাসপেনশন সহ শেকিং করবে আলহামদুলিল্লাহ। অনেকে আছে বাপ মার জন্য নিতে যাচ্ছেন, অল্প বাজেটের মধ্যে একটা ভালো মানের ট্রেডমিল, বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না, আশাবাদী নিতে পারেন ইনশাল্লাহ, ঠকবেন না আল্লাহর রহমতে। সো এটা হচ্ছে টপ ফিটনেস বলি বা এভার টপ ফিটনেস বলি বা পাওয়ার ফিটনেস বলি, যেটাই ভালো লাগে। তিনটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন। মামা ওয়াকিং রানিং হয়ে গেছে, আর দুইটা ব্যায়াম দেখায় দাও। সো ওয়াকিং রানিং থেকে শুরু করে আপনি কিন্তু অনায়াসে সিট আপটা করতে পারবেন, অনায়াসে সিট আপটা করতে পারবেন। দেখেন কত স্মুথ হবে সিট আপটা মাশাআল্লাহ। দেন কিন্তু চমৎকার। আর এগুলো প্রত্যেকটা ব্যায়াম কিন্তু প্রথমেই দেখাই দিছি। দেন হচ্ছে আপনার ফিগার টুইস্টার থাকবে, কোমরের যে ব্যায়াম করে, সো কোমরের ব্যায়াম সহ ফুল। মামা একটু নেমে যাও, এটা উঠাও, এটা উঠাও দয়া করে। আর প্রত্যেকটা ট্রেডমিলে কিন্তু আপনার চাকা সিস্টেম দেওয়া আছে। বাসায় গেস্ট আসছে, চাইলে কিন্তু আপনি এখান থেকে গেস্ট আসছে আপনি শুধু মুভ করে অনায়াসে কিন্তু যে কোনো এক জায়গায় স্থানান্তরিত করতে পারবেন। That means এটার মাধ্যমে আপনি মুভ করে চাইলে বারান্দা থেকে শুরু করে যে কোনো জায়গায় অনায়াসে রাখতে পারবেন। সো এটার প্রাইসটা কত রাখছি? 13,000 টাকা রেগুলার প্রাইস, বাট অফার প্রাইসে শীত উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে অনলি 11,000 টাকা, 10 বছরের লিখিত গ্যারান্টি ইনশাআল্লাহ। ট্রেডমিল চাচ্ছে যারা, একবারে কম্বো সেট আপ, একের মধ্যে সবকিছু, ওয়াকিং রানিং থেকে শুরু করে কি বলে এটাকে পুশ আপ থেকে শুরু করে ফিগার টুইস্টার, খেয়াল করে দেখবেন যেটা কিনা আপনি কোমরে ব্যায়াম করতে পারবেন, যেগুলো আমি আগেও দেখাইছি, নতুন করে দেখানোর কিছু নাই। ওয়াকিং রানিং, পুশ আপ স্ট্যান্ড, দেন হচ্ছে ফিগার টুইস্টার, দেন হচ্ছে স্টাপার। মামা একটু স্টাপিং করো, দেখা দাও কাস্টমারকে কিভাবে স্টাপিং করতে হয়। ওয়াকিং রানিং কমন জিনিস মামা, একটু স্টাপার করো। এই ট্রেডমিলের বৈশিষ্ট্য যেটা স্পেশাল, যেটা এই ট্রেডমিলে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। উপরে ওঠো, একটু ওয়াকিং করে দেখো, যারা থাইয়ের পেইনে ভুগছেন, বিভিন্ন ধরনের এক্সট্রা ফ্যাটে ভুগছেন, তাদের জন্য কিন্তু সাইকেলিং সিস্টেম, এই স্টাপিংটা কিন্তু খুবই চমৎকার হবে আলহামদুলিল্লাহ। আপনি সকাল বিকাল জাস্ট 5টা মিনিট উঠা বসা করবেন, বাট খালি পেটে করার ট্রাই করবেন। খালি পেটে করলে কি হবে, ডাইরেক্ট আপনার স্টমাকে হিট করবে, ফ্যাটটা বার্ন করতে হেল্প করবে। দেখেন কত ইজি, কত ইজি। এটা কিন্তু ফুললি হাইড্রোলিক ভাইয়া, এটা কিন্তু ফুল অফ হাইড্রোলিক কিন্তু, হ্যাঁ। সো আপনার 150 কেজি ওজন হোক না কেন, ছিঁড়ে যাওয়ার সুযোগ নেই। আরে ভাই ছিঁড়ে গেলে আমি চেঞ্জ করে দিব, কোনো ভয় নাই ইনশাল্লাহ। যেহেতু আমার 15 বছরের গ্যারান্টি আছে, 15 বছরের গ্যারান্টি আছে, ওইখান থেকে কোনো টেনশনের কোনো কারণ নাই। স্টাপার ট্রেডমিল মাশাআল্লাহ। সো মামাটা নেমে যাও। এখানে কিন্তু একটা লং হ্যান্ডেল পেয়ে যাবেন, ক্ষেত্র বিশেষে এটা নাও থাকতে পারে, বিভিন্ন ট্রেডমিলের বিভিন্ন কোয়ালিটি। তো আলহামদুলিল্লাহ যেহেতু লং আছে, চাইলে কিন্তু ধরে কিন্তু ব্যায়ামটা অনায়াসে করতে পারবেন, লং হ্যান্ডেল সহ, প্রপার গ্যারান্টি সহ, সার্টিফাইড 15 বছরের। এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, অফার প্রাইসে অনলি 14,000 টাকা, অফার প্রাইসে অনলি 14,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনি অবশ্যই এখানে আপনার কি বলে সিট আপ সব অ্যাভেলেবল আছে। দেন স্টাপার মধ্যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এদিকে চলে আসেন ভাই। তো লং হ্যান্ডেলের, মামা একটু ওয়াকিং করো, লং হ্যান্ডেলের, এটা হচ্ছে বেসিক্যালি টপ ফিটনেস আমরা বলে থাকি এই ট্রেডমিলটাকে। খুবই চমৎকার, একটু ওয়াকিং করো, খুবই খুবই স্মুথ হবে কিন্তু, সার্টিফাইড। আর BRN sports, আমার বাইরে দাঁড়াবেন, আমার BRN sports logo দেখবেন, সরাসরি দোকানে ঢুকে যাবেন ইনশাআল্লাহ। সো দেখেন কত স্মুথ, লং হ্যান্ডেলের সেম, মানে ব্যায়ামের কোয়ালিটি সবই সেম। একটু স্টপিং করো মামা, আর একটু স্টপিং করো, এটাও কিন্তু চমৎকার। এটা আমরা লাকি স্টার যেটা বলি, লাকি স্টার ব্র্যান্ড যেটা বলি, বাট এটা পাওয়ার ফিটনেস হইতে পারে, এটা এভারটপ ফিটনেস হইতে পারে, এটা কিন্তু লাকি স্টার দেওয়া। চাইলে কিন্তু দুই তিনটা ব্র্যান্ড আপনি যেটা ভালো লাগে, টপ ফিটনেস, পাওয়ার ফিটনেস থেকে শুরু করে ব্ল্যাক বডি, সিলভার বডি, আপনার যেটা মন চায় অনায়াসে ক্লেম করতে পারবেন। আর এটার হ্যান্ডেলটা কিন্তু খুবই খুবই লম্বা, চাইলে কিন্তু হ্যান্ডেলটা খুলেও রাখতে পারবেন। খোলার সিস্টেম আছে না?
জি জি,
ওকে, এই হ্যান্ডেলটা কিন্তু অনায়াসে ভাই খুলে কিন্তু রাখতে পারবেন যদি।
অনেকগুলো তো হয়, অনেকগুলো তো হয় না।
সো এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে ইউজ করতে চাচ্ছেন। এটার প্রাইসটা নিয়ে কথা বলছি, নেমে যাও। এটা প্রাইস হচ্ছে 18,000 টাকা, বাট দোকানে আসবেন 16,000 টাকা রাখবো। দোকান আসবেন, দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আরো 500 টাকা ডিসকাউন্ট, 15,500 টাকা। বাট এই ক্ষেত্রে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, অনলি 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাসায় চলে যাবে ইনশাল্লাহ। ওই ক্ষেত্রে বাসায় গেলে হোম ডেলিভারি যারা নেবেন ডেলিভারি চার্জ কিন্তু এক্সট্রা হইতে পারে। আর যারা সুন্দরবনে নেবেন, হাবের থেকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু থাকতে পারে। আর সর্বশেষ আসছি ওয়ান ওয়ে একটা ট্রেডমিল নিয়ে। যারা একটু বাজেটটা কম আছে, একটু ভাই কম বাজেটের মধ্যে একটু পাওয়ার ফিটনেসের চওড়া বডির মধ্যে একটা ভালো মেশিন চাচ্ছেন, অনেকে কিন্তু আপনাকে 7000 বলবে, বাট মেশিন কি দিবে আমি জানি না, বাট আমারটা 15 বছরের গ্যারান্টি হবে আলহামদুলিল্লাহ। শুধুমাত্র একটা ব্যায়াম করতে পারবেন, চাইলে কিন্তু অনায়াসে দুইটা ব্যায়ামও করতে পারবেন। সো এই মেশিনটা অ্যাকচুয়ালি ওয়ান ওয়ে এবং টু ওয়ে, দুইটা ওয়েতে ইউজ করতে পারবেন। সো মামা ওয়াকিং রানিং করে থাকো, কত স্মুথ দেখায় দাও কাস্টমারকে, একটু ওয়াকিং রানিং করো, হ্যাঁ দৌড়াও, দেখেন মনে হচ্ছে ইলেকট্রিক মেশিন দৌড়াচ্ছে আমার ভাগিনা, like a electric machine.
ঘুরে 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 ঘুরে
Okay enough আলহামদুলিল্লাহ। সো এটা কিন্তু চওড়া বডি, রেগুলার প্রাইস 10,000 টাকা, রেগুলার প্রাইস 10,000 টাকা,
চওড়া হইতে পারে, খাড়া হইতে পারে বডি।
ডিসকাউন্ট থাকবে কত? হ্যাঁ, এটা কিন্তু দুইটা ওয়ে থাকতে পারে, আর চ্যাপটা হইতে পারে, ওই ক্ষেত্রে খাড়া হইতে পারে। ভাই একটু খাড়াটা দেখাই দেন তো ভাই, একটু টার্ন করে।
জি।
দুইটাও হইতে পারে যে খাড়া বডি, খাড়া বডি প্লাস চ্যাপটা বডি, যখন যেটা হাতে পাই। সো এটা হচ্ছে ওয়ান ওয়ে যে ট্রেডমিলটা আছে, অনলি অফার প্রাইস রাখবো হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা রাখবো। এটা মানে পানির দামে দিচ্ছি, যেহেতু সিজনের প্রথম ভিডিও আলহামদুলিল্লাহ অফার প্রাইসে দিচ্ছি। আর যারা দুইটা ব্যায়াম নেবেন, মোমাটা দেখাও তো, অনলি 8,500 টাকা। সো এটা কিন্তু স্পেশাল একটা অফার থাকবে। দুইটা ব্যায়াম দেখা দাও কিভাবে করতে হয়। টায়ার্ড হয়ে গেছে কথা বলতে বলতে, আমার ভাইদের জন্য আমিও এক্সট্রা ফেটে ভুগছি, বাসায় একটা আছে ব্যায়াম করতেছি। সো দামাদামি ভাই, সো আলহামদুলিল্লাহ ভিডিওতে এইটাই রাখি নাকি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন। যদি কোনো ধরনের ভয় পান, শুক্রবারে দোকান খোলা আছি, বাসে করে চলে আসবেন, আইসা পছন্দনীয় ট্রেডমিলটা চালায়া দেখা অ্যাডভান্স করে যাবেন, বাসায় চলে যাবে। আসসালামু আলাইকুম।